এখন যদি মুসলমানের ছেলে বলে, ওরে লেলে, সবাই যদি জান্নাতে যাবে তা জাহান্নামে যাবে কেডা? জাহান্নামটাও তো আল্লাহ বানিয়েছে। এর এ কথার অর্থ হলো ওর জাহান্নামে পড়ার মতো দুঃসাহস বুকের পাটা আছে। কথা বলে। হ্যাঁ প্রিয় ভাই, পরকালের সঙ্গে জড়িত এই সমস্ত জিনিসগুলো, এই সমস্ত বিষয়গুলো সত্যি যদি আমি পরকালকে বিশ্বাস করি, তাহলে আমার ধান্দা থাকা দরকার। আমি হাসরের দিনে সূর্যের তাপের নিচে দাঁড়াবো না, আমি আরশের ছায়ার নিচে জায়গা নেব। আমার ধান্দা থাকার দরকার। আমার আমলনামা আমি ডান হাতে নেব। আমার ধান্দা থাকার দরকার। আমার নেকির পাল্লাটাকে আমি ভারী করে দেখাবো। আমার ধান্দা থাকার দরকার। আমি পুলসিরাতকে চোখের পলকে পার হব। আমার ধান্দা থাকা দরকার। আমি জান্নাতের যোগ্য হয়ে মরব। আলহামদুলিল্লাহ বলে, আর একটু জোরে বলে। সম্মানিত ভাইয়েরা আমার, আমরা ফেরেশতাকে বিশ্বাস করি। যদি ফেরেশতাকে বিশ্বাস করি, আমি সব কথা বাদ দিয়ে এইটুকু বলবো, ফেরেশতাদের গুণ হলো লা ইয়াসুনাল্লাহ মা আমারহুম ওয়া ইয়াফআলুনা মা ইউমারুন। ওই ফেরেশতারা আল্লাহ তাদেরকে যা আদেশ করেছেন, আল্লাহ তাদেরকে যা আদেশ করেছেন তার একটাকেও তারা অমান্য করে না। ওয়াফআলুনা মা ইউমারুন, এবং যা তাদেরকে আদেশ করা হয় সেটাকেই তারা বাস্তবায়ন করে। জোরে বলুন, আর একটু মন খুলে বলুন। এটা ফেরেশতাদের ডিউটি। আল্লাহ যা বলেছেন সেটাই তারা করেন, এর এক বিন্দু ব্যতিক্রম কাজ তাদের দ্বারাই হয় না বাবা। এখন আপনি বলুন, ওই বিশ্বাসটা যদি আমাদের থাকে, তাহলে আল্লাহ কোরআনে বলেছেন ওয়া ইন্না আলাইকুম লাহাফিজিন কিরামান কাতিবিন ইয়ালামুনা মা তাফআলুন। ওয়া ইন্না আলাইকুম লাহাফিজিন, তোমাদের কাছে রয়েছে সংরক্ষণকারী ফেরেশতা, তারা সম্মানিত লেখক। তোমরা কি বলো ওটাও লেখেন, তোমরা কি করো ওটাও লেখেন। এখন আপনি বলেন, ফেরেশতাকে বিশ্বাস না করলে ইমানদার হওয়া যায় না। ফলে আমি দাবি করছি আমি ফেরেশতাকে বিশ্বাস করি।
সেই ফেরেশতা যখন আমার কাছে আছে, আমি বিশ্বাস করছি আছে, অথচ আমার দ্বারাই হচ্ছে শরীয়ত বিরোধী ডজন ডজন কাজ, আমার দ্বারাই হচ্ছে অনেক অনেক অশ্লীল কথা। তাহলে আমার এই বিশ্বাসের দাম কি? আমার কথা বোঝা যাচ্ছে? এই বিশ্বাসের দাম কি? আমি বলছি বিশ্বাস করি, তো আলহামদুলিল্লাহ বিশ্বাস করো বাবা, ঠিক আছে, কিন্তু তোমার কাজ আর তোমার কথা দুটো তো এক মেরুতে নেই, দুটো এক লাইনের না। তুমি বিশ্বাস করছো ফেরেশতা আছে এবং আমার কাছেই আছে, অথচ তুমি বেমালুম অন্যায় কাজ করছো, অন্যায় কথা বলছো। তাহলে তোমার ফেরেশতা তো সেটাকে শুনছেন, দেখছেন, লিখছেন। তাহলে তুমি যদি বিশ্বাস করো, তাহলে তোমার দ্বারাতে অশ্লীল কথা, গালিমন্দ, গিবত কেল্লা, চুগলি, মিথ্যাচার, মিথ্যা অপপ্রচার, কুৎসা রটনা, কাফের কুফরি ফতোয়াবাজি, এগুলোই বা তোমার দ্বারায় কেমনে হয়? আর তোমার দ্বারায় সুদ, ঘুষ, গান, মদ, নারীবাজি, মিথ্যাচারিতা, লটারি, জুয়া, এগুলো তোমার দ্বারায় কেমনে হয়? তাহলে এই কাজ প্রমাণ করছে যে তুমি মুখে দাবি করছো ঠিকই, কিন্তু আসলে হৃদয়ে তোমার বিশ্বাসের অভাব আছে বাবা। কি গো, আমার কথাটা অযৌক্তিক বলবেন? জি সম্মানিত ভাইয়ের আমার, মনে রাখুন, এরপরে যদি বলতে হয়, আমার আল্লাহর কোরআন জানিয়েছে, এই আল্লাহ পাকের কোরআন জানিয়েছে, ওকুতুবিহি, আমরা বিশ্বাস করি আল্লাহর কেতাবকে। এই দিয়েই আমি আলোচনা শুরু করেছিলাম। বিশ্বাস করি আল্লাহর কেতাবকে। সেই আল্লাহর কেতাবের ব্যাপারে আল্লাহ নিজেই বলেছেন, ওমান আসদাকু মিনাল্লাহি হাদিসা। ওরে বান্দা, তুমি মনে রাখো, আমার থেকেও সত্য কথা কেউ বলতে পারে না। সত্য কথা, খাঁটি কথা, সঠিক কথা। বান্দা, তোদের ভালোর কথা আমি আল্লাহ বলি। এখন আমি বলছি কোরআন বিশ্বাস করি, তাহলে গোটা কোরআনে যা আছে সেটাকে আমার বিশ্বাসের বাস্তব রূপ হলো। কোরআন আমাদেরকে কখনো খারাপ কিছু চাইনি, খারাপ নির্দেশ কিছু দেয়নি। যেগুলো করতে বলেছে সেগুলোও আমাদের জন্য ভালো, আর যেগুলো করতে মানা করে দিয়েছে সেগুলো না করাটাও আমাদের জন্য ভালো।
তাহলে আল্লাহ আমাদের ভালো চেয়েছেন, অথচ আমরা কোরআন বিশ্বাস করছি, কিন্তু কোরআনের হুকুম, কোরআনের নির্দেশনা প্রচুর মুসলমানের জীবনে কার্যকর হচ্ছে না। তাহলে তোমার এই বিশ্বাসের দাবির মূল্য কি? তোমার বিশ্বাসটার গুরুত্ব কি? কি বলছেন? প্রিয় ভাইরা আমার, আমি এই জন্যই বলেছি মুত্তাকিনদের গুণ হলো অদৃশ্যের বিশ্বাস। সেই অদৃশ্যগুলো কি কি আমি আপনাকে মৌলিকভাবে আগে বলে দিয়েছি, এরপরে ভাগে ভাগে আপনাকে বলছি। আল্লাহ বিশ্বাসের জায়গায় আমাদের অনেকের ঘাটতি, ফেরেশতা বিশ্বাসের জায়গাতেও ঘাটতি, ওই সঙ্গে কেতাবের বিশ্বাসের জায়গায়ও ঘাটতি। কেতাব যদি বিশ্বাসী করলাম, তাহলে কেতাবে আমাদের জন্য ভালো ছাড়া মন্দ কিছু বলা নেই। তাহলে কোরআনের ভালোগুলোকে অ্যাকসেপ্ট করে মন্দগুলোকে আমরা রিফিউজ করি না কেন? কোরআনের ভালোগুলোকে কাজে লাগিয়ে মন্দগুলোকে ত্যাগ করে না মুসলমানরা কেন? তাহলে বুঝতে হবে ওর বিশ্বাসের দাবি মুখে, অন্তরে ওর দাবির মজবুতি নেই। যদি আমার কথা অযৌক্তিক হয় নিতে হবে না, নিতে বলবো না। সম্মানিত ভাইয়ের আমার, ভালো করে বুঝুন, আমরা আমাদের অদৃশ্যভাবে বলেছি রসুলুল্লাহকে বিশ্বাস করি, আল্লাহ পাকের রসুল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তাকে আমরা বিশ্বাস করি। সম্মানিত ভাইয়ের আমার, তাকে বিশ্বাস করতে হলে আমাদেরকে স্বীকার করতে হবে তিনি গোটা পৃথিবীর শ্রেষ্ঠ মহাজ্ঞানী, আমাদেরকে বিশ্বাস করতে হবে। তিনি শেষ নবী, আমাদেরকে বিশ্বাস করতে হবে। ওই নবী উম্মতের দরদি নবী। এখন বলুন না, নবীকে বিশ্বাস করছি আমি, অথচ নবীর কথা বিশ্বাস করার পরেও কাজে না লাগিয়ে গোটা সমাজ ব্যবস্থায় দেখতে পাই কত লোকে রাজনীতির নেতার কথা মানে, আমার নবীর কথা বাদ দেয়। কত লোকে ক্রিকেটার ফুটবলারের কথা মানে, আমার নবীর কথা বাদ দেয়। কত লোককে দেখতে পাই যারা চলচ্চিত্র জগতের অভিনেতা অভিনেত্রী নেত্রীদের অনুসরণ করে, আমার নবীর কথা তাদের কাছে কোনো মূল্য নাই। তাহলে নবীর বিশ্বাসের দাম তোমার কাছে কি বাবা?
এরকম লোক আমাদের সমাজে খুঁজতে কোথায় যেতে হবে বাপ? একটু জোরে বলেন না, কোথায় যাবেন খুঁজতে? আমার কথা বুঝতে পারেননি? এইরকম দোষী লোক যারা নবীকে বিশ্বাস করে বলছে, আর সেই নবীর কথাকে অগ্রাহ্য করে রাজনীতির নেতার কথা, ক্রিকেটারদের কথা, ফুটবলারদের কথা, অভিনেতা অভিনেত্রীদের কথা এরা মূল্য দিচ্ছে। এরকম আসামি খোঁজার জন্য কোথায় যেতে হবে? সারা পৃথিবী জুড়ে আপনি যেখানে যাবেন সেখানে এ জাতীয় আসামি খুঁজে পাওয়া যাবে। যে বাগুয়াডাঙ্গায় বসে আজকের কথা বলছি, অ্যাট this moment এইখানেই যদি এরকম ব্যক্তিদেরকে সন্ধান করি, তাও কি মিলবে না? হ্যাঁ না বলেন, মিলবে। তাহলে আমাদের বিশ্বাসের স্বচ্ছতা, বিশ্বাসের পবিত্রতা একটু বলেন না বাবা। বছর ঘুরলে সভা দেবো, আর আমরা আমাদের জীবনের উন্নতির দিক কিছু বেছে নিতে পারবো না, এটা তো অন্তত চালাক চতুর মানুষদের দ্বারাই সম্ভব না। বরং উচিত আমরা খরচাপাতি করে পরিবেশ তৈরি করে জলসা দিচ্ছি, তাহলে এ থেকে আমরা কিছু জ্বলন্ত জ্ঞান নেই, আর সেই জ্ঞানগুলোকে অন্য কারোর জন্য না, আমি আমার জন্য ফিট করে দেখি সেই আমার নামে ফিট হয় কি না। যদি না হয় তাহলে সেই দোষটাকে কাটিয়ে উঠব, সেই দোষটাকে ওভারকাম করব, সেই দোষটা থেকে বেরিয়ে আসব। তবে তো বোঝা যাবে যে ওয়াজ দিয়ে আর ওয়াজ শুনে আমাদের ভিতরে কিছু পরিবর্তন হয়েছে। নাকি আমার দাবিটা অন্যায়? ভাই, এগুলো ট্রেডিশন না বাপ। সম্মানিত ভাইয়ের আমার, ভালো করে মনে রাখুন, কোরআন শরীফের বক্তব্য হলো ওয়াল ইয়াউমিল আখির। একজন অদৃশ্যের বিশ্বাসী মানুষের দায়িত্ব হলো আখেরাত তথা পরজগৎটাকে বিশ্বাস করা, পরকালটাকে বিশ্বাস করা। পরকাল বলে একটা কাল রয়েছে যেখানে হাসরের মাঠ হবে। পরকাল বলে একটা কাল রয়েছে যেখানে আমার আমলনামা ওজন করা হবে। পরকাল বলে একটা কাল রয়েছে যেখানে আমার আমলনামাটা বাম হাতেও চলে আসতে পারে। পরকাল বলে একটা কাল রয়েছে সেখানে জাহান্নামের উপরের পোলটাকে পার হতে হবে। পরকাল বলে কাল রয়েছে যেখানে আমি ওই পোল পার না হতে পারলে জাহান্নামের আগুনে আমাকে নিক্ষিপ্ত হতে হবে। প্রিয় ভাইরা আমার, পরকালের বিশ্বাসের সঙ্গে এগুলো বিজড়িত।
এখন যদি মুসলমানের ছেলে বলে, ওরে লেলে, সবাই যদি জান্নাতে যাবে তা জাহান্নামে যাবে কেডা? জাহান্নামটাও তো আল্লাহ বানিয়েছে। এর একথার অর্থ হলো ওর জাহান্নামে পড়ার মতো দুঃসাহস বুকের পাটা আছে। কথা বলে। হ্যাঁ প্রিয় ভাই, পরকালের সঙ্গে জড়িত এই সমস্ত জিনিসগুলো, এই সমস্ত বিষয়গুলো সত্যি যদি আমি পরকালকে বিশ্বাস করি, তাহলে আমার ধান্দা থাকা দরকার। আমি হাসরের দিনে সূর্যের তাপের নিচে দাঁড়াবো না, আমি আরশের ছায়ার নিচে জায়গা নেব। আমার ধান্দা থাকার দরকার। আমার আমলনামা আমি ডান হাতে নেব। আমার ধান্দা থাকার দরকার। আমার নেকির পাল্লাটাকে আমি ভারী করে দেখাবো। আমার ধান্দা থাকার দরকার। আমি পুলসিরাতকে চোখের পলকে পার হব। আমার ধান্দা থাকা দরকার। আমি জান্নাতের যোগ্য হয়ে মরব। আলহামদুলিল্লাহ বলে, আর একটু জোরে বলে। তবেই তো পরকালের বিশ্বাসটা আমার কাছে মূল্যায়ন হবে। আর আমি বলছি পরকাল বিশ্বাস করি, অথচ আমার কাজ বলছে যে পরকালের একটা বিষয়কেও আমি কার্যত বিশ্বাস করি না, তাহলে আমি মোত্তাকি কি করে হব? আমি আবার স্মরণ করিয়ে দিচ্ছি, মোত্তাকি হওয়ার প্রথম নম্বরের গুণ হলো অদৃশ্যের বিষয়কে বিশ্বাস করা। বলেছি না বলিনি বাবা? সেই অদৃশ্যের বিষয়ে আগে মূল মূলগুলো বলে দিয়েছি, তারপরে ছোট ছোট করে আমি আপনাদেরকে চেতনা ফেরানোর জন্য একটু তফসির করছি। ভাই কি কি বললাম? আল্লাহ বিশ্বাস, ফেরেশতা বিশ্বাস, কেতাব বিশ্বাস, রসুল বিশ্বাস, পঞ্চম নম্বরে বলেছি পরকাল বিশ্বাস। জি একবার দুরূদ শরীফ, আল্লাহুম্মা।
লাস্টে একটুখানি দোয়া করে দেবেন। আর এটা আমার বুখারী খতম অদস্য আমার আব্বা মার নাম কিতাব করানোর জন্য দোয়া করে দেবেন। 5
তোমার নাম কি? এই সভাটা কোথায় হচ্ছে?
এটা ইয়েতে লজেলাতে প্রায় এই ডেটে এতদিন অন্য ছিল, আজকে।
প্রিয় ভাইরা আমার, পাঁচটা বলেছি না বাবা? 6 নম্বর বুঝুন, ভাগ্যের ভালো এবং মন্দটা ভবিষ্যতে যেটা আমাদেরকে বিশ্বাস করতে হবে, ভালো হলেও আল্লাহর পক্ষ থেকে হয়, মন্দ হলেও কার পক্ষ থেকে? এখন বাবা, ভালো মন্দ দুটোই যদি আল্লাহর পক্ষ থেকে হয়, এটা আমরা বিশ্বাস করি, তাহলে বলুন, কখনো আমাদের ভাগ্যের বিড়ম্বনা, কখনো আমাদের ভাগ্যে যদি মন্দ কিছু হয়, অসন্তুষ্ট হওয়া যাবে? যাবে বাবা? আল্লাহর এই ফয়সালা তো আল্লাহর, তো আল্লাহর ব্যাপারে কোনো দুম করে একটা কথা বলে ফেলা কিংবা আল্লাহর বিচারের প্রতি অসন্তুষ্টি প্রকাশ করা, এটা তো আমাদের বিশ্বাসের বিরোধী। সম্মানিত ভাইরা আমার, অথচ অবাক কাণ্ড লক্ষ্য করা যায়, মানুষের জন্য যখন ভালো কিছু হয় মানুষ তখন তৃপ্তি পায়, আনন্দিত হয়, মানুষ তখন খুশিতে বাগবাগ হয়ে যায়। কিন্তু যখনই মানুষ কোনো বিপর্যয়ে পড়ে, কোনো বিপদ আসে, ভাগ্যের বিড়ম্বনা যখন ঘটে যায়, তখন দেখতে পাওয়া যায় মানুষ আল্লাহর প্রতি রাজি খুশি থাকে না। তাহলে সেক্ষেত্রেও বলতে হবে আমাদের ভাগ্যের বিশ্বাসের ব্যাপারেও ঘাটতি আছে। কি বলবেন? ফসল করেছি, ক্ষতি হয়ে গেছে, ব্যবসা করিলাম, লস খেয়েছি, পড়াশোনা করলাম, চাকরি হলো না, কিংবা আমার পরিবারের কেউ আচমকা মৃত্যুবরণ করলো, তো আমাকে তো এক কথায় মুখস্থ করতে হবে যে এটা আল্লাহর পক্ষ থেকেই ঘটেছে। আমার আল্লাহ কোরআনে বলেছেন, মা আসাবা মিন মুসিবাতিন ইল্লা বিইজনিল্লাহ। ও বান্দা, তোমরা মনে রাখো, তোমাদের জীবনে আল্লাহর হুকুম ছাড়া একটা বিপদও আসে না, কোনো বিপদ আল্লাহর হুকুম ছাড়া আসে না। ওমাই ইউমিন বিল্লাহ, যে লোকটা এই ব্যাপারে আল্লাহর প্রতি বিশ্বাসটাকে ঠিক রাখে, ইহদি কলবাহু, আল্লাহ তার হৃদয়টাকে হেদায়েতে ভরপুর করে দেন। আর একটু জোরে বলেন, কথাটা কি হলো? যে বিপদ এলে আল্লাহর প্রতি বিশ্বাসটাকে ঠিক রাখা লাগবে, তবেই আল্লাহ পুরস্কার দেবেন যে তার হৃদয়টাকে হেদায়েতের আলোয় আলোকিত করে দেবেন।
এখন বাবু, ভাগ্যের বিড়ম্বনা, কালচক্করে কোনো বিপদাপন্ন আমরা যদি হই আর সেটাকে যদি আল্লাহর উপরে চাপিয়ে দেই, নাউজুবিল্লাহ, আমি ধৈর্য ধরব না, আমি সন্তুষ্টি প্রকাশ করব না, আল্লাহ যা করেছেন সেটা তার ইচ্ছা, এই বুলি আমার কাছে নেই, বরং প্রশ্ন প্রশ্ন, আল্লাহ তুমি আমার দোয়া কবুল করনি, এটা দাওনি, ওটা দাওনি, সেটা দাওনি, এটা কেন করলে, ওটা কেন করলে, এ জাতীয় প্রশ্ন আমাদের মনের মধ্যে উঁকি মারে। জীবনে কত দোয়া করলুম, আল্লাহ কবুল করলে না, অভিযোগ। জীবনে কত কিছু চাইলুম, আল্লাহ দিলেন না। ছেলের বিয়ে, মেয়ের বিয়ে, জমি কেনা, ব্যবসা করা, বাড়ি তৈরি করা, কত ব্যাপারে আমরা আল্লাহর কাছে দরবার করি, আল্লাহর কাছে আপিল করি, দেখা যায় আল্লাহ পাক আমার দাবি, আমার আপিল কবুল করেন না। এটাই বাস্তব। তো এর জন্য আল্লাহর প্রতি আঙুল তোলা যাবে বা? হ্যাঁ না বলেন? যদি আঙুল তুলি তাহলে আমাদের বিশ্বাসের ঘাটতি। কেন? ভালো মন্দ দুটোই তো আল্লাহর, তাহলে আঙুল তুলবো কার উপরে? কিচ্ছু না। প্রিয় ভাই, এটা 6 নম্বর। 7 নম্বরে ওয়াল বাসি বাদাল মাউত, মহান আল্লাহ পাক কোরআন শরীফ, মহান আল্লাহ পাক জানিয়েছেন হাদিস শরীফের বক্তব্য এবং কোরআনের বক্তব্য, ওয়াল বাসি বাদাল মাউত, মৃত্যুর পরে আমাদেরকে পুনরুত্থিত হতে হবে। মৃত্যুর পরে পুনরুত্থিত হতে হবে, আমাদের পুনরায় ওঠা লাগবে। ভাই, আমরা কি দেখি? বাস্তবে দেখি, একটা মানুষকে মাটি দিলাম, মাটি তার চামড়া গোশত একটু বেশি দিন হলে হাড় হাড্ডি সবগুলো খেয়ে ফেললো, ঠিক না ভুল? তাহলে কোনো অস্তিত্ব কবরে আর পাওয়া গেল না। এরপরেও বিশ্বাস করতে হবে আল্লাহ আমাদেরকে তুলবেন। একেবারেই সাধারণ যুক্তি। আমাদের পিতা আদম আলাইহিস সালামকে আল্লাহ যখন বানিয়েছিলেন তখন আদমের কোনো মডেল ছিল না বাবা। তাহলে বিনা মডেলে, অস্তিত্ব ছাড়াই আল্লাহ পাক এই মানব জাতির সৃষ্টির সূচনা করেছেন। সুবহানাল্লাহ।
তাহলে যে আল্লাহ বিনা মডেলে, বিনা কোনো রূপরেখায় আদমকে বানিয়েছেন, তো আমরা কবরে যদি নিশ্চিহ্ন হয়েও যাই, তাহলে আল্লাহর পক্ষে আমাদের তোলা কঠিন কিছু হলো কি বাবা? অথচ মক্কার কাফেররা বলেছিল, মাই ইউহিল ইযাম, কে রয়েছে এই হাড়গুলোরে জ্যান্ত করবে? এ আবার কে? ওহিয়া রমিম, যে হাড়গুলো ছিন্ন বিচ্ছিন্ন হয়ে গেছে, সব গলে পচে সরে গেছে, এই হাড়গুলোকে আবার জীবন্ত করবে কে? কাফেরদের বক্তব্য ছিল। জি, যদিও আনন্দের কথা আমাদের মুসলমানরা এই রাউন্ডটা অন্তত বলে না, এটা আনন্দ, মুসলমানরা এটা অন্তত বলে না, কিন্তু বিশ্বাসটাও পাকা নয়। সম্মানিত ভাইরা আমার, ভালো করে মনে রাখুন, কোরআন শরীফে মহান আল্লাহ যে কথা জানিয়েছেন, মৃত্যুর পরে তোমাকে আবার ওঠা লাগবে, উঠতে হবে। মক্কার কাফেররা যখন বলেছিল কে আমাদেরকে জ্যান্ত করে তুলবে, এই বিগলিত হাড় হাড্ডিগুলোকে কে আবার সংযোজন করবে, আমার আল্লাহ পাক এক কথায় বললেন, কুল, ওগো নবী তুমি বলো, তুমি বলে দাও, ইউহয়িহাল্লাযী আনশাহা আউওয়ালা মাররা, ওই আল্লাহ তোমাদেরকে তুলবেন যিনি অনস্তিত্ব থেকে তোমাকে অস্তিত্বে এনেছিলেন। সুবহানাল্লাহ। কোরআনের ধারা বিবরণী আর বাস্তবটাও তাই। কি সেটা? ইয়াখরুজু মিন বাইনিস সুলবি ওয়াত তারাইব, পুরুষের বীর্য বার হয় শিরদাঁড়া থেকে, আর মেয়েদের বীর্য বার হয় বুকের মাঝখান থেকে। জি, আর এই পুরুষের বীর্য বার হয়ে সেটাও নারীর জরায়ুতে অবস্থান নেয়, আর মেয়েটার বীর্য বার হয়েও নারীর জরায়ুতে অবস্থান নেয়। ওই ল্যাবরেটরিতে ফেলে ছিল একটা তরল পানি, সেইটা থেকে আমাদেরকে এই সুন্দর অবয়বধারী মানুষ বানিয়েছেন আল্লাহ। তো আল্লাহ বললেন, বান্দা, তোর যখন কোনো অস্তিত্বই ছিল না, তখন যখন আমি তোকে তৈরি করতে পেরেছি, তাহলে তুই এটা বোঝ, তোর কবরে অস্তিত্ব লোপ পেয়ে যাবে, আমি আল্লাহ তোকে আবার তুলবো। এখানে সন্দেহ করার কি আছে?
কিচ্ছু আছে বাবা? কিচ্ছু নেই, কিচ্ছু নেই ভাই। অথচ পৃথিবীর বেঈমান বেদিনরা তারা বলো একটা থিওরি বিশ্বাস করে, বিশেষ করে ভারতবর্ষের মুশরিকরা বিশ্বাস করে যে জন্মান্তরবাদে, তার মানে একবার মরে যাবে, পরের জন্মে আবার আসবে। তো এ জন্মে যারা ভালো কাজ করে মরেছে তাদের বিশ্বাস পরের জন্মে ঋষি মনি ঋষি মহামনীষী হয়ে আবার আসবে। কথা বোঝা যাচ্ছে কি? আর এ জন্মে যারা মন্দ কাজ করেছে তারা পরের জন্মে পশু পাখি অপান্তে ও কীট পতঙ্গ হয়ে পৃথিবীতে আসবে। আমার বক্তব্য ভাই, নন মুসলিমরা জন্মান্তরবাদে বিশ্বাসী, পুনর্জন্মে বিশ্বাসী, এবং তাদের ওই বক্তব্য অনুযায়ী এই জন্মের কাজের একটা ফলাফল পাওয়া যাবে। আমরা যারা ইমানদার মুসলমান বাবা, আমরা এক জনম আর এক মৃত্যুতে বিশ্বাসী। এক জনম এক মৃত্যুতে আমরা বিশ্বাসী। আপনার মনে প্রশ্ন জাগবে, হুজুর এক জনম কি করে হলো? আমরা তো এখন একটা জনমে আছি, আবার আপনি বলছেন মরার পরে আবার আল্লাহ তুলবেন, তো ওটা তো আর একটা। ভাইরে, এটাও আমাদের বোঝার ঘাটতি। আমরা যেটা বলি না মরণ মরণ মরণ, অ্যাকচুয়ালের গভীর রহস্যটা আমরা বুঝি না। বিশ্বাস করুন, একটা মরা মানুষ দেখতে পায়, শুনতে পায়, কথা বলতে পারে এবং যথারীতি শাস্তি শান্তি দুটোই অনুভব করতে পারে। তাহলে সে মরল কই? সে তো মরিনি। শব্দটা মরণ ঠিকই, শব্দটা মরণ, কিন্তু তার ভিতরে জীবন্তের যাবতীয় অনুভূতি বিদ্যমান। আমি এই ছোট্ট কথাটার উপরে যদি তফসির করি আবার আলাদা ঘন্টা দুই লাগবে। যে মানুষ শুধুমাত্র জায়গাটা পাল্টায় বাপ, শুধুমাত্র কি জায়গাটা পাল্টায়, এই তা না হলে তার ভিতরে যাবতীয় অনুভূতি বিদ্যমান, জায়গা পাল্টায়। ওটাও বলো আমরা বলি, মানে জানি না বলে হয়তো বুঝতে পারছি না, আমরা বলি অমুক ইন্তেকাল করেছে।
এই বলি না, বলি না, এই ইন্তেকাল মানেই হলো জায়গা পরিবর্তন। ছিলাম ভূপৃষ্ঠে, যাব ভূগর্ভে, জায়গাটা পাল্টালাম। প্রিয় ভাইরা আমার, কিন্তু আমার বক্তব্য, অমুসলিমরাও তাদের জীবনের কর্মকাণ্ডের একটা পুরস্কার বিশ্বাস করে। তাহলে আমরা যারা মুসলমান, তাহলে আমাদের বিশ্বাসটা তাদের থেকেও আরো গাঢ় হওয়া উচিত না? যে আমি এই জন্মে ভালো করলে পুরস্কার ভালো পাবো জান্নাত, এ জন্মে মন্দ যদি করি তিরস্কার পাবো জাহান্নাম। জি ভাই আমার বক্তব্য ছিল এই জায়গাটায় যে মরার পরে আবার আমাদেরকে উঠতে হবে, মরণই শেষ নয়। কোরআন শরীফে এসেছে, কাফেররা বলতো ইয়া লাইতাহা কানাতিল কাদিয়া মা আগনা আন্নি মালিয়া হালাকান্নি সুলতানিয়া। আশ্চর্য ব্যাপার, আল্লাহর কোরআন বলেছে ইয়া লাইতাহা কানাতিল কাদিয়া। কাফেররা আফসোস করে বলবে, আমার মরণটাই যদি শেষ হতো তাহলে আমার ভাগ্য কত না ভালো হতো। তার মানে মৃত্যু পর্যন্ত যাওয়ার হয়ে যাবে, মরার পরে আর কিচ্ছু হবে না, তাহলে আমাদের ভাগ্যটা ভালো হতো। আমরা যেটা ভেবেছিলাম আজকে দেখছি সম্পূর্ণ বিপরীতমুখী। মা আগনা আন্নি মালিয়া, আমার যত মাল ছিল কোনো মাল আমার উপকার দিলে না। আমার টাকা পয়সা ব্যাংকে স্টকিস্ট একটা উপকারে এলো না। এমনকি হালাকা আন্নি সুলতানিয়া, আমার জাগতিক নেতৃত্ব ক্ষমতা সবগুলোই আজ ধ্বংস, সবগুলোই আজ হাতছাড়া, সবগুলোই বিনাশ হয়ে গেল। কিন্তু সেদিন বলে তো লাভ হবে না বাবা, এ বাবু লাভ হবে বলে জি হবে না। প্রিয় ভাইরা আমার, আমি আপনাকে শুধু একটা বিষয়ের উপরে কথা বলে বলে এই জায়গায় এসেছি যে মুত্তাকিনের প্রথম গুণ হলো অদৃশ্যের বিশ্বাস। সেই অদৃশ্যটা কি আংশিক আংশিক তফসির করে আপনাদেরকে ব্রেনটাকে কালচার করছি। যার যেটা ঘাটতি ত্রুটি আছে সংশোধন করার মনোযোগ তৈরি হলে এই ঠান্ডায় ঠান্ডা খেয়ে বসে থাকার সার্থকতা হবে।